ভারত বাংলাদেশ সীমান্তে সোনার বিস্কুট সহ গ্রেপ্তার পাচারকারী, বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা, বাজেয়াপ্ত মোটর বাইক। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বেতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্টের ঘটনা। পাচারকারী সোনার চার পিস বিস্কুট, যার ওজন চারশো পঁচানব্বই গ্রাম, বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। চৌত্রিশ বছরের শাহিন গাজী, বাড়ি হাকিমপুর সীমান্তে। মোটরসাইকেলের টিউবের মধ্য দিয়ে এই সোনার বিস্কুটগুলো ভারতে পাচারের উদ্দেশ্যে হাকিমপুর চেকপোস্টে আসলে সেখানে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাকে আটকায়। বাইক তল্লাশি চালাতে গিয়ে দেখা যায় গাড়ির চাকা টিউবের মধ্যে এই সোনার বিস্কুটগুলি রয়েছে। দুবাই, মায়ানমার, বাংলাদেশ হয়ে ভারতে ঢুকেছে। কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল ওই পাচারকারীর। সোনার বিস্কুটগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে। মোটরসাইকেল উদ্ধার হওয়ায় সোনার বিস্কুট ও পাচারকারীকে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। শাহিনের সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের যোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখছে স্বরূপনগর থানার পুলিশ ও বিএসএফ। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।